বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় 2026 সালের এসএসসি পরীক্ষার্থীরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো এবং শুনছো সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ। তো আজকে আমাদের আলোচনার বিষয় হয়েছে 2026 সালের এসএসসি পরীক্ষার্থীদের নিয়ে যে শর্ট সিলেবাস তৈরি করা হয়েছে সেই শর্ট সিলেবাস প্রাসঙ্গিক অনুসারে আমরা একটু আলোচনা করব। তো আমরা বেশি কথা না বাড়িয়ে আমাদের মেইন যে আলোচনা আছে সে আলোচনায় আমরা ফিরে যাই। তো আজকে আমি রেখেছি তোমাদের SSC 2026 সালের শর্ট সিলেবাসের যেই পূর্ণাঙ্গ সিলেবাসটা, সেই সিলেবাসটা আমি রেখেছি এখানে। তো আমি যদি এখানে বলতে যাই তাহলে এখানে অনেক সময় চলে যাবে, অনেক সময় লস হবে এবং ভিডিও অনেক লেন্থি হবে, যেটা অনেকের বিরক্ত লাগতে পারে। আর আমি এখানে নিয়ে নিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে, তোমাদের জন্য অনেক ভালো হবে। সবাই স্ক্রিনশট নিয়ে নাও, এখানে প্রত্যেকটা বিষয়ে আলোচনা করা হয়েছে, স্ক্রিনশট নিতে পারো সবাই। আর তোমাদের জন্য আমার বরাবরই দোয়া থাকলো, সবাই ভালো করে পড়াশোনা করবে, সবার জন্য শুভকামনা রইল। সবাই একটু স্ক্রিনশট নিয়ে নেবে, কাইন্ডলি সবাই একটু স্ক্রিনশট নিয়ে নিলে তাহলে সবার জন্য ভালো হবে। তো শিক্ষার্থীরা, তোমরা আমার জন্য দোয়া করবে, আমিও তোমাদের জন্য অনেক দোয়া করি। আল্লাহ তাআলা তোমাদের সবার মনের আশা পূরণ করুক। আর আমার জন্য দোয়া করবে যাতে আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখেন। এই বলে আমি আমার ভিডিও আজকের মতো শেষ করছি।
সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।